আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে স্পেশাল দিন, জামাই ষষ্ঠীর দিন, যাব বাপের বাড়ি, ওই কারণে রেডি হচ্ছি। আর এই বিশেষ দিনে একটু আলাদা করে সাজবো বলে শাড়িটা বার করেছি। আজকে ভাবছি শাড়ি পরেই বেরোবো। অনেকটা দূর যদিও বাসে করে যেতে শাড়ি পরে যেতে ভালো লাগে না, চুড়িদার পরে নিলেই বেটার হয়, কিন্তু আজকে যেহেতু কর্তার সাথে যাচ্ছি তাই ভাবলাম শাড়িটাই পরি। আর যে পরিমাণ গরম পড়েছে, একটা নরম তসরের শাড়িই বার করেছি। আর এই হচ্ছে আমার জুয়েলারি, এইগুলো দিয়ে সাজবো। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের অন্য দিনের মতো ভালোই লাগবে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আর একেবারেই ডানলপে এসে বাস ধরে তোমাদেরকে দেখাচ্ছি। বাসটা মোটামুটি ফাঁকাই ছিল। আজকে জামাই ষষ্ঠীর দিন বাসে সেই রকম ভিড় ছিল না। ডানলপ থেকে 79 ধরে নিয়েছি আমরা। এই দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে যখন যাই আমার ভীষণ ভালো লাগে। মায়ের মন্দির রয়েছে ডান দিকে এবং বাসে করে যাচ্ছি, পুরো বাম দিকটা তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি। অবশেষে আমি বাড়ি চলেও এলাম এবং এসে দেখি আমার দিদি চলে এসেছে আমার আগেই। দিদির বাড়ি কাছাকাছি যেহেতু, দিদি জামাইবাবু এসেছে। আজকে বাড়িতে দুটো জামাইয়ের জন্য কী কী আয়োজন হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আপাতত একটু জলখাবার দেওয়া হয়েছে, মা খেতে দিয়েছে, দুজনে মিলে বসে পড়েছে।
চারু কি দেখছে, চারু কিভাবে পৃথিবীটা দেখছে, আমার ক্যামেরার চোখ দিয়ে দেখছি আমরা। আমার ওই আগের ক্লাসে আমার।
বা তার একাকিত্ব, মানে ওই অপেরা গ্লাসটা হচ্ছে তার একাকিত্বের প্রকাশ। হ্যাঁ।
বাড়ির দুটো জামাই বসে পড়েছে জলখাবার খেতে। জলখাবারে ছিল লুচি, আলুর দম, মিষ্টি, ফল টল কাটা। প্রথমেই মা দিয়েছে। এইগুলো হচ্ছে আমার দিদির গাছের জামরুল, এক গাদা নিয়ে এসেছে পেরে, আর আমার জন্যই রেখে দিয়েছিল গাছের যেহেতু। এটা হচ্ছে রুই মাছের পেটি, কাতলা মাছ নয়, তাই তো দিদি?
না, বাইক চালু হয়নি,
না।
এখানে মাংসর আলু
বাস থেকে বেরোতেই বাইক বন্ধ হয়ে
হ্যাঁ,
সিদ্ধ
গেছে।
তারপরে
হচ্ছে, ডাল হয়ে গেছে।
তো আমি আমাকে দিলাম মেশো পাপাই যেতে যাচ্ছি,
হাই কাপড় কি জন্য বন্ধ হয়ে গেছে?
ওর চোখ থেকে আয়না কি মনে হয়েছে।
মাংসটা কেন বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, হেঁটে হেঁটে গেছে।
যাচ্ছিল, হেঁটে হেঁটে গেছে।
হ্যাঁ,
কি সেই রোদ্দুরে গরমে।
কেন হেঁটে গেল?
বাইক বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
মাছের ঝাল হবে।
বাইক বন্ধ হয়ে গেছে।
সাইকেল থেকে গেল।
করে রেখে দিয়েছি
ম্যারিনেট করে রেখেছিস?
আরে এটা কার বললি গ্লাসে খেতে?
প্রায় 2 ঘন্টা হয়ে গেল বল।
টক দই দিয়ে,
টক দই, পেঁয়াজ, আদা রসুন দিয়ে
আদা রসুন, তেল, হলুদ,
পরে খাবে, ঢাকা দাও।
ম্যারিনেট করা আছে।
আমার কি মাংস বাকি
আর এই পেঁয়াজ টমেটো দেওয়া হবে। আজকে আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল মাটন কষা,
আলু সিদ্ধ,
টমেটো ঝাল হবে।
মাছ, মাছের আলু ভাজা, পটল ভাজাটা হয়ে আছে।
ডালটা।
হ্যাঁ, ডাল দেখিয়েছি। ডাল, মাটনের ঝোল আজকে জামাই ষষ্ঠী স্পেশাল বল দিদি।
হ্যাঁ, ভালো হয়েছে।
এটা দিদির হাতের মাটনের ঝোল। হ্যাঁ, খুব সুন্দর করেছে। মা করেছে মাছের ঝালটা, মাছের কালিয়া, আর দিদি করেছে মাটনের ঝোল। ভালো হয়েছে, দেখে তো খুব সুন্দর লাগছে কালারটা তো, আর পাতলা ঝোল।
পাতলা ঝোল হয়নি।
হ্যাঁ, খুব বেশি না, এইরকমই ঠিক আছে।
পানি পানি পানি।
এটা মা করেছে। মাছ তো সবাই খাবে না, ওই কারণে অল্প করেই করা হয়েছে। বাচ্চাগুলোও মাছ খেতে চায় না। এখনো ফুটছে, মোটামুটি হয়ে এসেছে, হয়ে গেছে চাটনি।
না, এখানে ভাত দিয়েছো?
ওখানে থাকলে তো মোটা হবেই।
কারণ কোথা দিয়ে আসতে হবে?
আখ গাছ কোথায় বলছিস?
টোটো কাকা কথা বলে
ওই টোটোই তুলে দিয়ে আসতে গেছে।
কোথায় আখ গাছ গা? আখ গাছ কাজ করছিলে
কই আখ গাছ?
তাই তো,
আমার দাদা তুলেছে কোথা থেকে?
ওই তো এইখানে।
চল,
বাবা কি গরম গো।
এই সময় বেশি গরম লাগছে।
হ্যাঁ,
এই গাছের ফুল সব সময় হয়ে থাকে বলো কাকিমা।
সেদিনকে দেখে।
আজকে গরমটা অতিরিক্ত পড়েছে, তাই জামাই ষষ্ঠী স্পেশাল বলে কাঁঠাল কিন্তু গাছের সব পেকে আছে। অবশ্য আমাদের গাছের কাঁঠাল পাড়া হয়নি, কারণ কাঁঠাল কেউ খেতে চায় না, কোনো জামাই খায় না। বাপের বাড়িতে প্রায় 4-5 দিন ধরে এখন থাকবো ভাবছি আমার দিদি আর আমি। সুতরাং সামনের ভিডিওগুলো কিন্তু খুবই ভালো আসতে চলেছে, মিস করো না।